তিনটে চাদর দেবেন, আমরা সাদা চাদর গায়ে জড়িয়ে গঙ্গার ধারে ঝোপের মধ্যে এমনি এমনি করে হাত লাড়তে থাকবো আর অ অ শব্দ করব, দেখবেন ওনাদের পিলে চমকে যাবে। ওম হিং ক্রিং কালিকা নমঃ। শোনো বাবু, শোনো শোনো, এখানে নতুন বুঝি? গরমের মধ্যে চোখে যখন গ্রাফিক্স চলে এসছে, সুতরাং বুঝে নিয়ে চোখ দিয়েও আমি ঢেকুর তুলছি, পাশাপাশি মুখ দিয়েও তুলছি। কিন্তু সেই সময় ট্রেনের মধ্যে কাকা বলে উঠল, এই গরমে কলকাতা যাওয়া, আমি যে অডিও স্টোরিগুলো এডিট করি সেই অডিও স্টোরি এখন আমি ডাব করতে চলে এসেছি সল্টলেক সেক্টর 1-এ। তো ফাইনাল ঢেকুরটা তুলে শেষমেশ সল্টলেক সেক্টর 1 ইকো স্টুডিও, যেরকম বলেছিলাম আমি জানা অজানার যে এডিটটা করি সেটার জন্য। তো ফার্স্ট টাইম কোনো এরকম স্টুডিওতে আমি ঢুকছি। এটা হচ্ছে জয়দীপ, আপনার নামটা আমি জানি না, জয়দীপ দা। হ্যাঁ,
হাই, আমি অঙ্কিত।
ওটা হচ্ছে অঙ্কিত। মানে 14 বছর থিয়েটার তো করেছি, সেখানে অভিনয় করেছি, আমি কথায় অভিনয় করতে যাচ্ছি ফার্স্ট টাইম। এটা আমার লাইফের আর একটা অ্যাচিভমেন্ট। চলো। আহা, অত ভেঙে পড়লে চলবে না, তোমাকে এখন শক্ত হতে হবে। আস্তে আস্তে।
না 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 জয়দীপ চুপ।
ওম হিং ক্রিং কালিকায় নমঃ, ওম হিং ক্রিং কালিকায় নমঃ, ওম হিং ক্রিং কালিকায় নমঃ।
আচ্ছা এবার বল, রেডি?
না বাবু, এ আমার কম্ম নয়, আপনারা বড় ওঝা ডাকুন, এটা সহজ পাত্র নয়। হয়েছে।
দাদা, ক্যামেরাকে হাই করে দাও,
শুধু আমার বাকি রইল রাঙা দিদা ফুল
ক্যামেরাকে একটা হাই করে দাও।
আর শাশুড়ি।
আর অ্যাঙ্গেলটা দেখো।
ফার্স্ট টাইম এটা কোনো আমার অডিও স্টুডিওর এক্সপিরিয়েন্স ছিল। অসাধারণ, অসাধারণ। কতদিন পর একটু ব্যাকরণ চর্চা করলাম। ওম হিং ক্রিং, এই যে জিভের খেলা, এই যে দাঁতের খেলা, মুখের তালুর খেলা, এগুলো অসাধারণ লাগলো করতে। আশা করছি আরো বড় কোনো গল্পতে সুযোগ হবে আমার। তো যাই হোক, আমার অডিও এডিট, আমার গ্রাফিক্স এডিট কেমন লাগে, পাশাপাশি এই প্রথম কোনো পার্ট আমি অভিনয় করলাম এখানে, আর আলাদা রকম ফিল লাগছে, ঠিক আছে। সেই কবে স্টেজ পারফরমেন্স ছেড়ে এসেছি 2012 সালে লাস্ট, আর আবার কোনো পারফরমেন্স করলাম উইদাউট কম্পিউটার, তো দারুণ লাগছে। তো চলো থাকো তোমরা।
তো তাই চাই, তোমরা এসো। শিবুরা তো আজকের কথাই বলে রেখেছিল। ও শিবু কোথায় গেল? ও সিজি, গো গুজি, গুজি, শিবু।
একটু দূরে গিয়ে বলবি, ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ বলো, কত নম্বর পেজ? হুম, ও দাঁড়াও, এসিটা বন্ধ করো। মস্তানদের মতন কথা হবে তাই তো? গায়ের জোর দিয়ে তো ওনাদের সঙ্গে পেরে ওঠা যেত না। গাইজ, ফেটে হাতে চলে আসছে, ফেটে হাতে। শিবু মাঝির কি এই একটা জায়গাতেই আছে? শোনো বাবু, শোনো শোনো, এখানে নতুন বুঝি, লাইক এরকম তাই তো? হুম হুম। শোনো বাবু, শোনো শোনো, এখানে নতুন বুঝি। বাবু শোনো শোনো, এখানে নতুন বুঝি। বাবু এইখানে ডেকে এনে সবাই মিলে কষে পিটুনি লাগাই। হ্যাঁ রেডি। সেজিয়ে গুজিয়ে দেবেন কেন বাবু? রং টং মেখিয়ে দেবার দরকার হবে না। তিনটে চাদর দেবেন, আমরা সাদা চাদর গায়ে জড়িয়ে গঙ্গার ধারে, গায়ে জড়িয়ে লেখা আছে তো, তিনটে চাদর দেবেন, আমরা সাদা চাদর গায়ে জড়িয়ে গঙ্গার ধারে ঝোপের মধ্যে এমনি এমনি করে হাত লাড়তে থাকবো। আমার মনে হয় এটা একবারে করলেই ভালো হতো। না অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ আমরা সাদা চাদর থেকেই করো। আমরা সাদা চাদর গায়ে, ও তিনটে তিনটে চাদর থেকে, না না আমি বলি তিনটে চাদর দেবেন থেকেই শুরু হয়েছিল, তিনটে চাদর থেকেই শুরু হোক। হুম হুম। তিনটে চাদর দেবেন, আমরা সাদা চাদর গায়ে জড়িয়ে গঙ্গার ধারে ঝোপের মধ্যে এমনি এমনি করে হাত লাড়তে থাকবো, আর অ অ শব্দ করব, দেখবেন ওনাদের পিলে চমকে যাবে। এটা আগের বারও হলো তো, ওই যখন আমরা তিনজন মিলে করছিলাম কোরাসগুলো, ফার্স্ট ডায়লগটা ইয়ে বলেছে। হ্যাঁ হ্যাঁ।
তোল তোল তোল, দাদাবাবুকে খবর দে। আর তোল, আস্তে আস্তে তোল তোল তোল।
হুম।
এই এই চল তো, কি হয়েছে দেখি।
জ্ঞান হারালো কি করে রে?
গাইস, এটা ফার্স্ট টাইম করলাম, ভাল লাগলো, বিরাট ভাল লাগলো। তো চলো তোমরা জানা অজানাটাকে দেখতে থাকো, জানা অজানার মাঝে যে ইউটিউব অডিও স্টোরি চ্যানেল আছে সেটা অবশ্যই দেখো। আর অলসো experimania কে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, যার যেটা ভালো লাগে experimania র সাথে করতে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর প্রচুর প্রচুর ব্লগের ভিডিও আসছে, আমার motovlog এর ভিডিও আসছে, প্রচুর আসছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়, আজকের মতন টাটা।